A B C D এভাবে গইনা।
আমরা এখানে জোনে ঢুকছি।
চতুর্ভুজের কথা তিনটা ব্লক আছে। ক্লুটা কিসের ভিতরে?
মানে সার্কেল।
তার পরবর্তী লোকেশনটা ছিল শহীদ রুমি পাঠাগার। তো মূলত ওই দোকানটা ছিল আসলে একটা পুরনো কাপড়ের দোকান।
যতগুলো আছে ততগুলো
দুটা কাগজ কালেক্ট করবো।
কি বলছো শুনি নাই, কি
বাম দিকে ঘুরো, বাম দিকে অল্প একটু ঘুরো,
সামনে গিয়ে বামে যাবেন। করা আমাদেরকে এই ছবিটা দেওয়া হয়েছিল যে
Light house and find and
9 নম্বর ধরবো,
9 নম্বরে চেক ইন করবো এখন।
আচ্ছা, এটা হচ্ছে আপনাদের আইডি। এই আইডিটা কনফিডেন্সিয়াল, আপনাদের ইউজ করতে হবে। দিয়ে আপনার আইডি দিতে না পারলে, ভুলে গেলে বা কিছু হইলে কিন্তু আর খেলা আপনার মানে আসলে কোনো রেকর্ড রাখতে পারবে না। নয়ন ম্যাপ ম্যাপ একটা কথা হচ্ছে, খেলাটা এই koril এবং এর আশেপাশের অঞ্চলের মধ্যে সীমাবদ্ধ। দুই, এটা একটা প্রচুর ঘনবসতিপূর্ণ এরিয়া, মানুষ স্বাভাবিক জীবনযাপন করছে, এর মধ্যে আপনারা খেলবেন, আপনাদের আইডি আছে। এই যে এর মধ্যে মানুষের সাথে ইন্টারাকশন, তাদের এটা কিন্তু আপনাদের উপর, আমাদের উপর না, আমরা এটা দায় দায়িত্ব নিব না। কারণ এই খেলাটা হচ্ছে এটা, আপনারা একটা জায়গায় যাবেন, ওখানে অনেক মানুষ আছে, তারা যদি ইরিটেটেড না। আগের দিন বিকেলে প্রথম ক্লুটা ছিল আমাদের 25 জন শহীদ বুদ্ধিজীবীর বিভিন্ন ঘটনার বর্ণনা। সেখান থেকে একটা সূত্র দেয়া ছিল, সেই সূত্র অনুযায়ী শব্দগুলো মিলিয়ে তারা একটা কবিতা পেয়েছেন। সেই কবিতাটা আমাদেরকে সাবমিট করতে হয়েছে। যারা যারা শুদ্ধ কবিতা মানে সঠিক কবিতাটি সাবমিট করতে পেরেছেন তাদেরকে আমরা একটা ছবি পাঠিয়ে দিই। ছবির জায়গাটিতে সকাল 7টার সময় আসতে হবে। 16টা টিম এসে পৌঁছায়। আমাদের প্রত্যেকটা পয়েন্টেই চেক ইন করতে হয়। চেক ইন করে তারা ক্লুটা পায়। বেসিক্যালি এটা একটা কোড, সেই কোডটা সলভ করলে তারা 4টা জিপিএস কোঅর্ডিনেশন পায়। তাদের বলা হয় যে ওই জায়গাটা থেকে ওই বাসাটা খুঁজে বের করলে সেই বাসার নাম্বারটা তারা যখন একটা ফর্মে এন্ট্রি দেন, তারা পরবর্তী ক্লুটা পান।
সেখানে টিমের কোড, ছবি এবং সঠিক সমাধান ইনপুট দিয়ে পরের ধাপের সমস্যার লিঙ্কটি পেয়ে যাবেন।
A B C D এভাবে গইনা, ঠিক আছে, এখানে লিখবেন আর কি, এই বুঝতে পারছেন? তারপর যোগ বিয়োগ করবেন, এইটা হচ্ছে কোঅর্ডিনেট। তারপর ওটাতে সার্চ দিয়ে যদি গুগলে সার্চ দেন তাহলে এসে পড়বে।
নিচে 1 2।
আমরা এখানে জোনে ঢুকছি বাট আচ্ছা, এরপর এটার ভিতর আমাদের আচ্ছা ভিতরে যাই, ভিতরেও তো দেখছি আমরা ওই বিল্ডিংটা
এখানে দেয়াল নাই।
কারেন্টের ইয়ে আছে।
যাই হোক, সামনে থাকবে, এটা সামনে ছিল,
উপরটা খালি থাকবো।
ওইদিকে কোনো বিল্ডিং আছে? আমরা তো আমাদের বক্সের মধ্যেই আছি, পেছনে রেখে আসছি মনে হয় তাহলে। আচ্ছা আবার আবার চেক কর।
এর লেগেই ওই জায়গায় 5 নম্বর গেট আসছিল।
আচ্ছা ওয়াপদার ভিতরে তো পারমিশন নাই, কিভাবে ঢুকবো?
এইটা এই এরিয়া হতে পারে। আমরা এখানে আছি, ওই পাশে বুঝছি,
এখানে অনেকগুলো ব্লক আছে, চতুর্ভুজের কথা,
তিনটা তিনটা ব্লক আছে, সবগুলো দোতলা ব্লক।
না না না, এটা পানি উন্নয়ন বোর্ড হবে কেন?
পানি এটা না, ওইটা ওই পাশেটা পানি উন্নয়ন, ওই পাশে।
আচ্ছা আমরা এটা আমাদের ফেল হতে পারে, বা ট্রাই করে দেখি।
বাট কোডে অ্যাটেনশন সবচেয়ে বেশি ফোকাস দিতে হবে।
তার পরবর্তী ক্লুটা ছিল আসলে একটা জাপানিরা যেভাবে লেখে ওই রকম এমনি কিছু লেখা ছিল, একটা প্যারাগ্রাফ, যেখানে মূলত ভার্টিক্যাল এবং একটা হিন্ট দেওয়া ছিল তেতে গাকি।
ক্লুটা কিসের ভিতরে? তো টেটে ঘাকির ভিতরে নাকি তোর এই?
আমি কোডটা তো আমি দেখতেছি না, কিন্তু এখানে কবিতাটা পড়বো, কবিতা বলে বলতেছি যে কোডটা খালি বের করার জন্য, বা টেটে গাকি দেখে।
আচ্ছা ওইটা কি 4 লেটারই হবে? ওখানে যে লেখা। আচ্ছা আচ্ছা,
ওই পারে গেলে তো বেশি দূরে হয়ে যাবে না? ওই পারে গেলে
এনেতে আছে শাহাবুদ্দিন পার্ক, এরপরে আছে আপনার gulshan সোসাইটি পার্ক।
আরে না, ওগুলো অত দূর না, কড়াইলের মধ্যে।
চা খাই, মাথা ঠান্ডা করে নতুন আইডিয়া আসবে।
I think the four. What? This is a different. Hold on, is this checkout too?
It says checkout too.
Maybe it is exit gate.
So the guy said you don't need to go anywhere for this.
No, you just have to figure out what it says.
Yeah.
And so what is our ID?
Oh, our ID is, hold on one sec. Oh, I don't have the ID.
Where is she go? Sorry.
The guy said you don't have to go anywhere.
Yeah. Oh, can I see the code? I just want to type our password.
Our team thing?
Yeah.
Yeah, let's take a picture of it.
She's taking a picture. Can you put it posted in the group?
Did I not? Yeah.
তার পরবর্তী লোকেশনটা ছিল শহীদ রুমি পাঠাগার।
ভাই গুগল ম্যাপের দোষ কেন?
ভাই, এটা গুগল ম্যাপের দোষ ভাই।
আপনারা ঠিক করে নেবেন না।
আর এটাই তো ট্রেজার হান্টের আসল হান্ট ভাই। এইটাই আসল জায়গাটা খুঁজে যে বের করতে পারবে
এটা, তার জন্য তো সমস্যা।
আসল জায়গা কে খুঁজে বের করতে পারে সে তাকেই তো আমরা খুঁজতেছি।
না না ভাই, ওইটা ঠিক আছে, কিন্তু যে আসলে জায়গাটা খুঁজতে আসে ধরেন কালকে কোনো কাজে, তার জন্য তো সমস্যা।
এখন দুইটা টিম আছে।
এটা মনে হয় এরকম।
কিভাবে এইভাবে করতেছো কেন? বাংসে, উল্টা নিচে বাংসে, গ্র্যাভিটি নিচে থাকে,
গ্র্যাভিটি নিচে থাকবে।
এস এর নিচে, হ্যাঁ, এটা হচ্ছে ডি। এই ভিটা কি হয়েছিল? হ্যাঁ, ওটা এস। তার নিচে হচ্ছে D. D
D,
তারপর তার নিচে হচ্ছে ডটের ই, you and dot.
K K K?
হ্যাঁ, তারপরে জাস্ট you, উল্টা ইউ, এইচ, তারপরে ভি হচ্ছে তোর এস, তারপরে এদিকে হচ্ছে ডি,
কে পরে কিউ, এইচ, এস, এটা হচ্ছে ডি, এস এর পরে ডি, আরে বাকি দুটো
ডি, হ্যাঁ।
বড় ভাই একটু জায়গা দিলে ভালো হতো, বসে না।
রিপোর্ট করার পরে ওনারা যে লেখাটা পান সে লেখাটা ছিল যে মায়ের দোয়া রিফ্রিজারেশন নামের দোকানে যেতে হবে। তো মূলত ওই দোকানটা ছিল আসলে একটা পুরনো কাপড়ের দোকান।
ফ্রিজের দোকানই আছে। কিসের দোকান? হ্যাঁ,
মায়ের দোয়া, মায়ের দোয়া। আবার একটা আছে ভিতরে, ভিতরে আছে না? হ্যাঁ, ভিতরে এই গুলিতে সোজা যায়, হ্যাঁ, বাম পাশে যায়, পরে হাতের ডাইনে এলো একটা দোকান।
আচ্ছা, মায়ের দোয়া ফ্রিজের দোকানটা কোন দিকে?
ফ্রিজের কোনটা? এখানে একটা বল। এটা তো মা ট্রেডার্স, কিন্তু ও তো মায়ের দোয়া না।
নাইস। এটা দে।
দিয়ে দিছি।
হইছে?
দিয়ে দিছি অলরেডি। এই দোকানটির সাইনবোর্ডের ছবি নিচে দেওয়া আছে, যেখানে আক্তার ভাইয়ের ফোন নাম্বারটি হাতে লেখা আছে। সাবাস, খেলা জমবে এভাবে করে। এই মোবাইল নাম্বারে, হ্যাঁ ঠিক আছে, এইভাবে করে খেলতে হবে। এই মোবাইল নাম্বারের শেষ 8 সংখ্যা উল্টো
করে লিখতে হবে। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, পাওয়া স্থানের চারিদিকে খুঁজে দোকানটি বের করুন। শুধু মাথায় রাখো যে লাল ই।
এই ক্লুটা ছিল ওই কড়াইলেই মৌলানা ভাসানী নামে একটাই জিনিস আছে, সেটা হচ্ছে মৌলানা ভাসানী পাঠাগার, এবং সেই পাঠাগারের পেছনেরই অনেকগুলো দোকান আছে কাপড় পট্টিতে, তারই একটা দোকানের সাইনবোর্ড যেখানে একটা ফোন নাম্বার লেখা ছিল, আক্তার ভাইয়ের ফোন নাম্বার
018। এই একটা লাল ব্যানারের দোকান, ঠিক আছে, লাল আক্তার ভাইয়ের দোকান। এখানে তো
এই যে আপনি যেটা বলছেন ওইটাই,
রাইট? হাফলাম উনি কি তৈরি করতেছে, ইয়া দাও, ফেস বাইর করো, কি তৈরি করতেছে, এটা কি ডিটেলস, ফটো ডিটেলস, এটা যেটা দোকান সেই দোকানের ডিটেলস বের হয়ে গেছে।
ভাই
হ্যাঁ, কি এটা? এটা কি?
এটা অ্যাটলিস্ট 20 লাইনের। এরপরে আরেকটা ছবি পান, একটা মিষ্টির দোকান আছে, ওই দোকানটা খুঁজে বের করলে তার পাশে একটা ইলেকট্রিক পোল ছিল, সে পোলের সিরিয়াল নাম্বারটা উল্টো করে দেওয়া দিলে ক্লুটা পাবে। পরবর্তী চ্যালেঞ্জটা ছিল আবার নেভিগেশনাল, ডিজিটালি আঁকা একটা ম্যাপ। সেই ম্যাপের মধ্যে কিছু ল্যান্ডমার্ক দেওয়া ছিল এবং কিছু একটা জায়গা পয়েন্ট করা ছিল যে ওই জায়গায় যেতে হবে। সেখানে একটা দোকান পাওয়া যায় আবার, যে দোকানটার একটা ছবি দেওয়া ছিল, কিন্তু সেই দোকানটার ঠিকানা আসলে ছিল রামপুরার ঠিকানা। হোল্ডিং নাম্বারটা খুঁজে বের করে যখন ফর্মে এন্ট্রি দেন, তাদের পরবর্তী নির্দেশনা দেওয়া হয় যে টিএনটি মাঠে আমাদেরকে খুঁজে বের করুন।
লিস্টির যা আছে সব একবার শেষ করে নেন।
যতগুলো আছে ততগুলো
দুটো কাগজ কালেক্ট করার পর 3 নাম্বারটাতে গিয়ে যদি মাইনে লাগে, সেই দুটাকে আবার পুনরায় কালেক্ট করতে হবে।
স্টার্ট।
তার নাম মাইনফিল্ড। এখানে টিমকে এই যে বেলুনগুলো, এগুলো হলো মাইন, এগুলোতে স্টেপ না করে তাদেরকে এখান থেকে টোকেন কালেক্ট করতে হবে। বাটির মাঝখানে টোকেন রাখা আছে, সবগুলো টোকেন একটা করে কালেক্ট করতে হবে। 6টা টোকেন কালেক্ট করা কমপ্লিট হলে তাদের টাস্কটি কমপ্লিট হবে।
ডান পায়ের সামনে।
বাকি দুজন তাকে হেল্প করবে। তো একজন থাকবে এই মাইনফিল্ডের দিকে পিঠ দিয়ে, হ্যাঁ, সে দেখতে পারবে না মাইনফিল্ডে কি হচ্ছে না হচ্ছে। আর থার্ড যে থাকবে শুধুমাত্র সে দেখতে পারবে। তো সে ইনস্ট্রাকশনটা আকারে ইঙ্গিতে ইশারায় যে পিঠ দিয়ে আছে তাকে বলবে, দেখাবে। হ্যাঁ, সে ভয়েস, শুধুমাত্র সে ভয়েস ইউজ করতে পারবে, সে ইনস্ট্রাকশনটা দেবে। সে ইনস্ট্রাকশন শুনে যার চোখ বাঁধা থাকবে তাকে পাবে।
কি বলছো শুনি নাই।
বাম দিকে ঘুরো, বাম দিকে অল্প একটু ঘুরো, অল্প একটু ঘুরো, ঠিক আছে, থামো।
হালকা সামনে, সামনে, স্টপ।
সব টিমই এখন ভয়েসের চূড়ান্ত ইউজ করে চিল্লায় চিল্লায় ইনস্ট্রাকশন দিচ্ছে।
রত্না যাও, স্টেপ, দুই স্টেপ, দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যাঁ, মুখে আওয়াজ হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমি জাস্ট ওকে এখনো স্টার্ট হয়নি।
টোটাল 7টা task সলভ করা লাগছে এই পর্যন্ত, আমাদের এই টাচ পয়েন্ট পর্যন্ত আসতে।
প্রথমটাতে আমাদের একটু সময় চলে যায়, তারপর দ্বিতীয়টা আমাদের প্রচুর প্যারা হয়ে যায়, লাস্টে স্কিপ করা লাগে। পরবর্তীগুলো আমরা অনায়াসে সবগুলা ক্লিয়ার করে ফেলছি, বাট এই লাস্ট যেটা 7 নম্বর ছিল এটা খুঁজতে একটু সমস্যা হয়েছে, এরপর খুঁজে বের করে ফেলছি।
6 ডিজিটের অনেক ফরমেশন হবে, এত ফরমেশন আমরা কিভাবে ট্রাই করব? 10 ডিজিট হইতো তাহলে তোমার টোটাল মনে হয় কত 12টা ফরমেট হইতো।
এখন এটা
12টা ফরমেট ট্রাই করতে পারতাম।
24টা
না, 6 ডিজিটে কত 100-র উপরে হবে ফরমেট।
পরে 100টা ট্রাই করে অনেকটাই করবো।
হ্যাঁ, তুমি 1 2 দাও, তারপরে ইয়ে দাও, তারপরে দাও হ্যাশ, তারপর দাও ডলার, তারপর 5 6 দাও। 1 2 হ্যাশ ডলার 5 6।
নাকি স্কিপ দিব এটা?
ওয়েট, আমরা এখন 10 মিনিট।
হ্যাঁ, 23 ডিগ্রি, 47।
23 ডিগ্রি
তুমি ম্যাপ রেডি রাখো এটা। 47 মিনিট, 11.5 সেকেন্ড।
11.5,
হ্যাঁ সেকেন্ড।
এটা মনে হয় জামাই বাজারের দিকে দেখাইবো আমার কাছে মনে হয়।
সামনে গিয়ে বামে যাবেন। হ্যাঁ, আমরা হলো যে দুই দলে ভাগ হয়ে যাব, কারণ তুই যাবি হলো মাঠের সামনে দিয়ে, আর আমি যাব একেবারে পেছন দিয়ে মসজিদ পর্যন্ত। এই নাম্বার।
হ্যাঁ, পেয়ে গেছি। আমাদেরকে এই ছবিটা দেওয়া হয়েছিল যেটাতে কমোডের আকৃতির একটা ইয়ে, এটা খুঁজে বের করতে হবে। তার পাশে যে ব্যানারটা আছে সেখান থেকে বাংলা লিঙ্ক নাম্বারটা কালেক্ট করে আমাদের ক্লুটাকে সলভ করতে হবে। সেটাই আমরা করলাম এখন। Go to the nearest lighthouse and find an adjacent outlet of government office that is responsible for sewage disposal. Find us there for the next instruction. এখানে গভর্নমেন্ট অফিস আছে, একটা লাইট হাউস আছে এবং সোয়ারেজ ডিসপোজ করে তারা, মানে ড্রেনের পয় নিষ্কাশন ব্যবস্থা তারা দেখে।
করাইলে?
হ্যাঁ, করাইলে তো হওয়ার কথা।
9 নম্বর
9 নম্বরে চেক ইন করবো এখন।
7 নম্বরে game খেলার পরে আমরা পরবর্তীতে চেক আউট করে একটা নতুন Clue সলভ করলাম। এই Clue সলভ করার পরে এখন যেটা আসছে 9 নম্বরে চেক ইন করবো, তো সেটা আমাদের জানা মতে করাইলে এখন পর্যন্ত আমি ওয়াচ টাওয়ার দেখি নাই। তো আমাদের কাছে মনে হয়েছে যে করাইলের সব কিছু পানির এখন আপাতত ওয়াশাই দেখে। করাইলে যে ওয়াশার টাঙ্কিগুলো আছে, একটা আছে বউবাজার, একটা আছে জামাই বাজার। এখন জামাই বাজারে পাই নাই, এখন বউবাজারে গিয়ে দেখি চেক ইন করতে পারি কিনা।
আপনি তো
আরে ভাই,
আমি এটাই বলতেছিলাম,
আমরা বাসায় গেছি, টিভি বাসায় চলে গেছি।
সে হচ্ছে ওনারা চেক ইনের পরে গুগল ফর্মে যে লিঙ্ক আছে ওইখানে একটা প্রশ্ন আছে, দেখেন না?
হ্যাঁ Waypoint 9, show this message to the সরো না কেন, waypoint supervisor for getting the next clue.
দেখেন, পড়েন। Submit the solution link. এটা হচ্ছে আমি ক্লু দিলাম আপনাকে, এখন এটা সাবমিট করবেন এই লিঙ্কে। এই লিঙ্কে
লিঙ্ক ওপেন করে রাখতে হবে। এটা কিউআর স্ক্যানার না বারকোড স্ক্যানার আছে তোর?
না।
দেখি এটা স্ক্যান কর।
নিবে না।
তাহলে বারকোড স্ক্যানার নামা। বাপরে।
Go to the 5 of the map.
সামনে আসো, সামনে আসো।
আমরা এটা কোন জায়গায়?
এই যে, এই যে, এই যে, এই যে।
সেকেন্ড টিম অলরেডি চলে গেছে। এটার পর আর কিছু বলছে?
আমরা চেক আউট করলাম 9 নম্বর পয়েন্ট 10 নম্বর।
দোস্ত ওরা পৌঁছায় গেছে, ওরা পৌঁছায় গেছে।
সারা দিনে প্রচুর পাগলামি করছি টোটালি, একদম শুরু থেকে শেষ পর্যন্ত। প্রথমেই যখন একটা সলভ করতে পারিনি, মাথায় টেনশন, এক দেড় ঘন্টা খায়া ফেলাইছে। যাই হোক, পরে যখন মাঠে গেছি, ওই যে মাইনফিল্ড যেটা ছিল পুরো মাথা হ্যাং করে দিয়েছে। যাই হোক, আমাদের টিম পুরো পারফেক্ট ছিল, দেখে মনে অনেক তাড়াতাড়ি আমরা সলভ করছি। তারপরে মিসকমিউনিকেশন কিছুটা হয়েছে, তারপরে যে এখন যে আইসা পড়ছি সবাই ছাড়া পুরাই হ্যাপি। ট্রেজার হান্ট জিতবো আমরা ইনশাল্লাহ।
আমরা হচ্ছে একটা লোকেশন আমাদের বলছে, কিন্তু মানে আমরা যেহেতু গুগলে সার্চ দিছি, সার্চ দেওয়ার পরে আমাদের রং লোকেশন দেখাইছে। ওইখান থেকে আমরা এখানে আস্তে আস্তে অনেক মানে দুইটা টিম আমাদের আগে চলে আসছে। তো এখানে আসলাম, আইসা হচ্ছে আমরা সেকেন্ড নাকি থার্ডে আমরা মনে হয় এখানে আবার যাচ্ছি।
কত নম্বর?
ওইটাই।
কোনটা? হ্যাঁ, 8 নম্বর। ক্যামেরা বাইর করে রাখছি রে।
কয়টা টিম আসছে আমাদের আগে?
স্ক্যান করি দেন, চেক ইন দেই হয়তো বা। তারপর
কয়টা টিম আসছে?
তিনটা টিম, দুইটা টিম আসছে।
আপনার হাত পা কিছু না কিছু, আপনার বডি কোনো পার্ট বোর্ডের উপর থাকবে।
হবে,
এটা তো আপনারা ঠিক করবেন।
যেহেতু টাচে থাকতে হবে, তো তিনজন
পা কি দুইটাই বোর্ডে থাকা লাগবে?
আপনি একটা রাখেন, আপনি নাক রাখেন, হাত রাখেন, উল্টো হয়ে থাকেন, that doesn't
human টাচে থাকতে হবে। হ্যাঁ, ধরছস এবার তুই রাখ।
আমি
আচ্ছা ঠিক আছে, পা আগে। হ্যাঁ,
ওর পায়ের উপর।
শাবাশ।
না না, একবারে একবারে শুরু করতে হবে।
দাও, ওটা দাও, দাও।
ওই ভাইয়াটা কই?
এই
আমি তো
আমার মিস্টেক হয়েছে। রাখেন, এই জায়গায় রাখেন। আচ্ছা যান, যান। এখানে আসুন।
কিছু আমাদের ল্যাগিং ছিল, বটলনেক ছিল। যেমন আমরা একটা প্রবলেমে আমরা জাস্ট 2 মিনিটে সলিউশন বের করেছি, বাট একটা স্পেস ভুল হওয়ার কারণে অ্যান্সার নিচ্ছিল না এবং এটার জন্য আমাদের 2.5 থেকে 2.5 ঘন্টা নষ্ট হয়েছে। সো ওখানে আমরা অনেকটা পিছিয়ে গিয়েছিলাম।
ওয়েট, ফার্স্টে গুণ, ফার্স্টে গুণ।
এই তো আমি ক্যালকুলেটর করবো স্যার।
আরে ক্যালকুলেটর ভুলিলে?
না, ভুলবে না।
আচ্ছা, আমার ক্যালকুলেটর আছে।
তুই বল ওইখান থেকে তোর
2 মাইনাস 10।
দাঁড়া, 2 মাইনাস 10, 2 মাইনাস 10
প্লাস 2 মাইনাস 9 প্লাস 6 গুণ 5।
টিম সিংকে বেসিক্যালি একটা পিং পং বল তিনজন একটা প্লাইউড শিটের থ্রুতে একজন আরেকজনকে পাস দিয়ে 20 ফিট দূরে একটা বাস্কেটে ফেলবে। এইখানে একটাই ক্যাচ যে এক বল একটা পার্সন বারের বেশি টাচ করতে পারবে না, এরকম করে করে বাস্কেটে ফেলতে হবে। কারোর কাছ থেকে পড়ে গেলে আর একজন পার্সন দুইবার বল টাচ করলে খেলা আবার রিস্টার্ট করে দেওয়া হয়। এই task কমপ্লিট করার পরে টিমের জন্য আরেকটা হচ্ছে নেক্সট ডেস্টিনেশনের ক্লু কিউআর কোড থেকে তারা পায়। এই ক্লু সলভ করার পরে তারা হচ্ছে নেক্সট ডেস্টিনেশনের লোকেশন পায়।
তোমার মোবাইলটা এখানে
না না, দাঁড়া দাঁড়া, সুডোকো দিছে লাস্টে।
এটা পারবো আমি।
নাম্বার বল আমারে।
090।
আরে উল্টা করে না, আবার উঠায়।
আচ্ছা, লাস্ট প্যাকেটটা উল্টা করে দাও।
না না, আমি সবগুলো দিই। এটা এটা at the rate of
এই ব্র্যাকেট কেন দিতেছো? ব্র্যাকেট তো এই সাইডে ব্র্যাকেট।
এটা আমি বলতেছি উল্টা করে দেই।
খুব হইছে। আচ্ছা, এটা থাক, ওটা সেম থাকুক।
এখন হচ্ছে কিসে যাচ্ছে?
জানি না, লেখা নেই।
এখন মেবি 12-এ যাচ্ছে। এই যে এই যে 10, মা মরিয়ম 10। টি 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 টি, ওই যে প্লেগ্রাউন্ডটার ওইখানে।
চূড়ান্ত যে টিমগুলা এই পর্যন্ত আসতে পেরেছে তারা মাচানে চলে আসে। একটা মোর্স কোড দেই থাকে, একটা ড্যাশ একটা ডট। তো আমরা ওইটা এই ড্যাশ আর ডটকে দুইটা লাল এবং সবুজ কালার দিয়ে রিপ্লেস করে দেই।
Dash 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 O N.
Thank you.